ভয় কাটিয়ে দোসরা জানুয়ারি আদালতে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে সওয়াল করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার হওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলেছে চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেফতারের পর আন্তর্জাতিক স্তরে সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনুস সরকার শুধু তাই নয় সনাতনী চিন্ময় কৃষ্ণ প্রভু হয়ে আদালতে হাজির হওয়াতেও বাধা দেওয়া হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবীদের তবে বাংলাদেশের সুপ্রিম কোর্ট আইনজীবী রবীন্দ্র ঘোষ শত বাধা অপেক্ষা করে চিন্ময় কৃষ্ণ প্রফুল হয়ে আইনি লড়াই লড়ছেন বর্তমানে আইনজীবী রবীন্দ্র ঘোষ চিকিৎসার জন্য ভারতে এসেছেন কলকাতায় চিকিৎসা করাতে এসে বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান আমাকে নানাভাবে আদালতের মধ্যে হেনস্থা করা হচ্ছে বাংলাদেশ পুলিশ আমাকে নিরাপত্তা দিয়ে আদালতে পাঠাচ্ছেন চিকিৎসার জন্য চিকিৎসার জন্য আমি এখানে চিকিৎসা করাই অনেক সময় আমি এমসি চিকিৎসা করাই আমি দিল্লিতে চিকিৎসা করিয়েছি আমার এটাতে তো ভেঙে গেছিলো ভাঙার পরে আমি আসছি টাইম টু টাইম ডাক্তারকে দেখাই এটা আমার এখন এখন বলা হচ্ছে আমি নাকি এখানে কলকাতা আসছি ষড়যন্ত্র করতে বুঝতে পেরেছেন ইট ইজ ব্যাড এটা বলেছে পেপারও বলেছে একটা পেপার হ্যাঁ একটা পেপারও বলেছে আজকে নাকি নিউজ বের হয়েছে যে উনি ষড়যন্ত্র করতে গেলেন গেছে ওখানে আসলে আমার ট্রিটমেন্টের জন্য আমি আসছি আর আপনারা যারা আসছেন তারা খবর পেয়ে আসছেন যে আমি যেখানে কলকাতাতে আসছি আপনারা খবর পেয়ে আসছেন এটা তো অন্যায় কিছু না আপনারা যে আসতে দেখতে আসছেন আই এম ভেরি মাছ হ্যাপি যে আপনারা আমাকে ভালোবাসেন এই জন্য দেখতে আসছেন আমার একটা আন্তরিকতা আছে সবার জন্য হিন্দু নয় শুধু আমি তো মানুষের জন্য কাজ করি আমি মানবাধিকার করি আমি তো আমি তো পলিটিক্স করি না আমি কোন দল করি না আওয়ামী লীগও করি না বিএনপি করি না জাতীয় পার্টিও করি না আমি আরেকটা দল আছে ওরা সব সময় একটু টেরোরিজমের কথা বলে আমরা তো বর্তমান পরিস্থিতি ইজ গোয়িং টু বি ওয়ার্স বিকজ চিনময় প্রভুর মতো লোককে লিগেল অ্যাসিস্টেন্স দেওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে তো কি করে আপনি বুঝবেন আমি একজন সিনিয়র লয়ারদের সুপ্রিম কোর্ট আমাকে বলছে কোর্টে আসলে বিপদ হবে তো কেন আমাকে কেন পুলিশ দিয়ে ঘেরাও করে নিতে হবে আমাকে পুলিশ দিয়ে কেন স্কট করে নিতে হবে আমি তো লয়ার আমি তো পুলিশ যখন দিচ্ছে আমাকে তখন তো আমি বুঝেছি যে নিশ্চয়ই একটা বিপদ আছে নিশ্চয়ই পুলিশ খবর পেয়েছে এরকম আহত করবে নাহলে পুলিশ আসবে কেন তো পুলিশ আমাকে যথেষ্ট হেল্প করেছে বিদায় আমি বেঁচে গেছি ঠিক আছে হ্যাঁ আর পিছনে প্রথম একটা ধাক্কা দিয়েছিল আমি তো বলেছি এটা একটা ফিজিক্যাল অ্যাসল্ট না আমাকে জাস্ট টু থ্র্যাটেন মে আমাকে চ্যাট করার জন্য বলেছে যে ওনাকে একটা কিছু দিলেই উনি ভয়ে পালিয়ে যাবে কিন্তু আমি তো সেই রূপ নয় আমি পালিয়ে যাব কেন আই এম এ লয়ার আই হ্যাভ গন দেয়ার টু প্রোটেক্ট চিনময় প্রভু বাংলাদেশ সরকার তো সবাই তো অবৈধ মনে করছে गवर्नमेंट যদি মনে করছে আমি অবৈধ করেছি কাকে যে একটা সেডিশন কেস দিয়েছে সেডিশন কেজের অর্থ ওনারা বুঝেন মানে কি আপনি দেশদ্রোহিতা করেছেন দেশদ্রোহিতার অভিযোগ কোন ধরনের ইজ देयर एन এ স্পেসিফিক এলিগেশন কাকে বলা হচ্ছে আমাদের জাতীয় যে ফ্ল্যাগ আছে যে দেখেছেন তো বাংলাদেশের ফ্ল্যাগ ওই ফ্ল্যাগের উপরে গৌরীয় ফ্ল্যাগ ফ্ল্যাগ তার ফ্ল্যাগ মানে চিন্ময় প্রভু একটা ফ্ল্যাগ ব্যবহার করে ওটা গৌরীয় ফ্ল্যাগ এটাও এখানেও ব্যবহার করে কিন্তু ওই ফ্ল্যাগটা তো কোনো কিছুকে ডেস্ট্রয় করার জন্য নয় এই ফ্ল্যাগটা দেওয়া হয়েছিল সিম্বল আমি দেশকে ভালোবাসি কিন্তু ফ্ল্যাগের মধ্যে আবার দেখছেন কি জানেন কী করেছে ওরা ফ্ল্যাগের মধ্যে তার কাখচিত তিন চারটা তারকা ওখানে দেওয়া আছে এই তারকাগুরা কারা করেছে এই তারকাগুলো করেছে খুব দুঃখজনক কিছু মুসলিম সম্প্রদায়ের কিছু হ্যাঁ মানে এটা তো অ্যাবসলিউট এটা আমার মনে হচ্ছে আর কি জানি না তবে দেশটাকে বিশ স্টেবিলাইজ করার জন্য এই ধরনের প্রক্রিয়া করেছে

আমি আমার শুনে যখন আমি ওনাদের ওই যে পিছনে পিছনের আমাকে প্রোটেকশন দিয়ে নিয়ে আসছিল পুলিশ তখন ভারতের দালালারা হুঁশিয়ার হুঁশিয়ার ইস্কনের দালালারা হুঁশিয়ার তার মানে আমাকে মেন করছে আমি তো পলিটিক্যাল পার্টি করি না আমি নাকি দালাল হয়ে গেছি আমার কোনো পলিটিক্যাল আইডেন্টি নাই তাহলে ওনারা এই কথা বলে কি করে এটা তো পুলিশ কিছু বলো না পুলিশ বলো যে না দাদা চলেন চলেন এটা কিছু না পুলিশ তো ওই জন্য ইন্টারভ্যান করা উচিত ছিল আমি মনে করি মানবাধিকারের লক্ষ্যে আমি পলিটিক্যাল আঙ্গিকে কথাটা বলবো না মানবাধিকারের জন্য এই ভারত সরকার এগিয়ে আসা দরকার

মেসেজ পাঠিয়ে দিয়েছি এখন উনি করেছেন কি তা জানি না আছি কারণ আমরা তো ওখানে গিয়ে আইনত সাহায্য করতে পারবো না কারণ ভারত সরকার যদি না চায় তো আমরা ওনার এই স্পিড দেখে আজকে ছুটে এসেছি যে ওনার সাথে দেখা করতে এসেছি এবং পুরো ঘটনা জানলাম এবং আমরাও এফআইআর করেছি এফআইআর দেখে দেখলাম এফআইআর এ কিছু নেই এই এফআইআর কি করে ওনাকে আটকে রেখেছে আমরা জানি না চিন্ময় প্রভুকে কীভাবে এবং উনি নিজে কোটে গেছিলেন সেদিনকে আমরা দেখেছিলাম যেভাবে ওনাকে হ্যাকেল করা হয়েছিল বাংলাদেশ গভর্নমেন্ট ওনাকে প্রোটেক্ট করেছিল সেদিনকে তা সত্ত্বেও পেছন থেকে ওনাকে ধাক্কা দেওয়া হয়েছিল এবং নানা নানারকম ভারতের দালাল লরে রয়ের দালাল এরকম করে বলা হয়েছিল দুটো দেশের সম্পর্ক পুরো নষ্ট করে আজকে যে জায়গাতে নিয়ে চলে গেছেন ওখানকার ওরা এবং সেই জায়গাতে যে উনি যেনার নিজস্ব এই বয়সে এসে যেভাবে আইনত সাহায্য উনি করছেন সেটা দেখে আমরা গর্বিত একজন আইনজীবী হিসাবে এই জন্য এই জন্যই আমরা দৌড়ে এসেছি আমি বিকাশ মিত্র অ্যাডভোকেট আমি সুপ্রিম কোর্টেরও মেম্বার ব্যারাকপুর কোর্টেরও মেম্বার আমি আইনজীবী হিসাবে দৌড়ে এসেছি